প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা সাতান্ন পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা সাত পয়সা দুবাইদেরহাম তেত্রিশ টাকা একুশ পয়সা ওহমান রিয়াল তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা জর্ডান দিনার একশো সাতষট্টি টাকা একান্ন পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার অষ্টাশি টাকা বিরাশি পয়সা কুইত দিনার তিনশো সাতানব্বই টাকা সাত পয়সা বাহরাইন দিনার তিনশো তেইশ টাকা আটাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা সাতষট্টি পয়সা ইউরো একশো ছাব্বিশ টাকা একাশি পয়সা ইউএস ডলার একশো একুশ টাকা উনানব্বই পয়সা ব্রিটিশ পাউন্ড একশো আটচল্লিশ টাকা বিরানব্বই পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশের রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক সারা সারাদিন